ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ হে ইমানদারগণ, ও আর আদর্গে বান্দা, সোয়াগ্য বান্দা, বিশ্বাসী বান্দা, তোমরা একজন আর একজনরে ক্ষুধারণা না করিও। কিয়া? অনেক সময় মানুষের ক্ষুধারণার কারণে গম মানুষও খারাপ হয়ে যাবে, আবার অনেক সময় মানুষের ভালো ধারণার কারণে খারাপ মানুষও আস্তে আস্তে বালার কথা হয়ে যাবে। এতলা মানুষ একজন আর একজনের ক্ষুধারণা করন ইয়ান ইসলামের মধ্যে হারাম, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ আর পুরো সমাজরে পুরা জাতিরে একে অপরের ব্যাপারে কুদারা করা নিত্যন বাসক বেগুনা হন, আমিন। দুই নম্বরত আল্লাহ ফরমাদ্দে ওয়ালা তাজাসসাসু, হে ইমানদারগণ, একজন আরেকজনের দোষের পিছনে নভরিগিও। দোষে গুণে মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ ব্যাগুণ যদি একেবারে দোষ নগরে বেগুন সুই যাবে গিয়ে বরফিসে হাল তো ভাই গিয়ে কি গুণা তুনা নগরের এক হাজার বেগুনে ইবাদত করে দে, তখন আল্লাহ দুনিয়া রাইতে না, তখন আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিব। কিয়া? আল্লাহ বন্দা, তোমরা গুনাহ করর, গুনাহ করিয়ে আবার আর হাসে মাফসর, তো মাফসর দেই আয় আল্লাহ মাফ করিত পারি দে পাওয়ারিয়ান দুনিয়ার মধ্যে প্রকাশ পার। কে যদি গুনাহ না করত দয় তাহলে আয় আল্লাহ তোর মাফ করানোর পাওয়ার আছে যে ইয়ান কেন প্রকাশ পাইব, এ তো আয় দুনিয়া না রাখি। এত আল্লাহ মানুষ হিসাবে কিছু ভুল হইব, মানুষ হিসাবে কিছু ভুল দোষ তাহিব, শুধুমাত্র আল্লাহ দ্বীনের খাতিরে, ধর্মর খাতিরে, ইসলামের খাতিরে একদল মানুষের দুঃসারা রাখি। ইবইদা আম্বিয়া কারাম নবিয়ল নবিয়ল কবলান নবুয়া বাদান নবুয়া, নবী অনর আগেও নবী অনর পরেও হন নবীতুন গুনাহ নেই। সমস্ত নবী রসুল আজীবন বেগুনা, নিষ্পাপ, মাসুম সমস্ত নবী। এই ছাড়া পৃথিবীত আর যত মানুষ আসিল আছে সামনে আইব, যত বড় ফিসা হইব একতা দাবি করি নিতে পারিব তো আজ জীবনত গুনাহ নাই ভুল নাই ইয়ান দাবি করিতে পারত না। শুধু অজ্ঞ দল দাবি করিতে পারিব দে ই বইদা আম্বিয়া কেরাম, তাও আবার নিজস্ব গুণাবলীর মাধ্যমে নয়, আল্লাহ নবীলরে সার্বক্ষণিক নেগরানি তত্ত্বাবধান আল্লাহ নবীলরে গড়িয়ে গুণাত্মন পবিত্র রেখে দেখিয়া নবী যদি সগিরা গুনাহ করে উম্মতে কুফরি গুনাহ না করিবে না, এটা আল্লাহ নবীলরে আল্লাহ নিষ্পাপ রেখে দে।
عباده الذين اصطفى. والصلاة والسلام على رسوله المجتبى خصوصا على سيدنا محمد المصطفى الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. واتقوا الله إن الله تواب رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إياك والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহরবানি করি ঐতিহ্যবাহী সাতকানিয়া পৌরসভা রুজমরপাড়া পাঁচ নং ওয়ার্ড রূপালী সংঘ ও একতা সংঘের যৌথ উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী তেত্রিশতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল প্রথম দিবসের দ্বিতীয় অধিবেশন তথা সালাতুল আসর, আসরের নামাজের পরে দিনের ফেরেশতা যার রাতের ফেরেশতা ইয়ের মুবারক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আর মতো যোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ ওনারা প্রত্যেকের মাহফিল তাই উপস্থিত হবার তৌফিক দান করি। আর প্রত্যেকে সেই মহান মালিকের দরবারত গোলাম হিসেবে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দেশের জগৎ বিখ্যাত ইসলামিক আলোচক ওলামায়ে কারাম, মুফাসসিরিন কারাম অতি যত্ন সহকারে দাওয়াত করা গিয়ে নির্দিষ্ট বিষয়ে নির্দিষ্ট সময়ে আলোচনা পেশ করিব ইনশাআল্লাহ। যা বয়ান হইয়ে সামনা আগামী খালি আরো যা বয়ান হইব, আল্লাহ উভয় দিনের বয়ান আর ব্যাগুণের হেদায়ত এবং নাজাতের জরিয়া বানাই দেব। দুদিন ব্যাপী মাহফিলের ইন্তজামত যে সমস্ত বাইয়লের অক্লান্ত পরিশ্রম এবং মেহনত আল্লাহ প্রত্যেকের মেহনতর কবুল করি নিমাল বদল দান করুক। পরিচালক মহোদয়ের জবানে অনারা ফুন্যন আলোচনার বিষয়বস্তু অনেক লম্বা, সময় বেশি সংক্ষিপ্ত, সেই হিসাবে আই অনারার সামনে পবিত্র কোরআনে মজিদের আয়াত শরীফ বরকতের উদ্দেশ্যে তেলাওয়াত করি। হন প্রকারের মুকদ্দমা ভূমিকা ছাড়াই কোরআনে মজিদের আয়াতুন অনারার সামনে কিছু হতা আল্লাহ যদি খোয়াই ইনশাআল্লাহ হইবাল্লাহ বলে আরাধা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদত বয়ান ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেক ধারণা করা নিত্যুন নিজের নিজে বাঁচ।
কিয়া ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু ধারণা আছে যে ধারণা ইন হইতে মারাত্মক ব্যাধি, মারাত্মক গুনাহ। ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষর পিছে নফরিগ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, বই বই একজন আরেকজনের গীবত শিকায়ত নকরিগ, পরনিন্দা নকরিগ। আয়ুহিব্বু আহাদুকুম, তোমার মধ্যে হনকিয়াই এহাম্মান পছন্দ করিবে না, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা নিজের মৃত ভাইয়ের গুস্ত ভক্ষণ করিবা, গুস্ত খাইবা, এহতান হনিকে মানিবে না, পছন্দ করিবে না। ফাকারিহ তুমু, অবশ্যই তোমরা ইয়ানরা খারাপ মনে করিবা। ওয়াত্তাকুল্লাহ, মানুষের প্রতি কুদারানা করানোর ব্যাপারে, মানুষের দোষর পিছে ফরানির ব্যাপারে, মানুষের গীবতর ব্যাপারে আল্লাহরে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ বান্দার বেশা বেশি তওবারে কবুল করে এবং বান্দার প্রতি আল্লাহ বেশি দয়াশীল। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, ইয়াকা ওয়াল হাসাদা, হে উম্মত তোমারে তুমি হিংসাতুন বাস। কিয়া ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, নিশ্চয় হিংসায় মানুষের নেক আমল সমূহরে বরবাদ করি দে, ধ্বংস করি দে। কামা তাকুলুন নারুল হাতব, জেল্লা শুকনো লাহড়ি ফোয়ানা লাহরির মধ্যে আগুন ধরাই দিলে আগুনে লাহরিরে ধ্বংস করে। নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তালিল, তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আওয়াবিন, ফরি, দাড়ি, জুব্বা, মিসওয়াক ব্যাগিন আছে। দিলের ভিতরে যদি হিংসা তাহে, সেই হিংসায় মানুষের নেক আমল ভালো আমল সমূহরে ধ্বংস করি দে, নাউজুবিল্লাহ। আর এক হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাদ্দে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতর গুনাহ জিয়ান আছে ইয়ান জেনার গুনাহ তুন আরো কঠিন, আরো মারাত্মক গুনাহ।
সংক্ষিপ্ত কোরআনে মজিদের আয়াত এবং হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাহিলে কয়েকখান বড় বড় অপরাধ বাইর হয়, যেই অপরাধ তিন মানুষ হলর ইহকালীন জীবনও ধ্বংস করে, পরকালীন জীবনও ধ্বংস করে। যেই অপরাধ তিন হন মানুষত্বন ফা গেলে মানুষ এবার দুনিয়ার জীবনও নষ্ট, আখিরাতের জীবনও নষ্ট। যে অপরাধ তিন সমাজের মধ্যে তাহিলে সমাজ ইয়ান দুনিয়াতে জাহান্নামের টুকরা হইব। যে অপরাধ তিন দেশত তাহিলে দেশিয়ান জাহান্নামের টুকরা হইব, অশান্তি সৃষ্টি হইব, অরাজকতা হইব, মারামারি হইব, ভুল বুঝাবুঝি হইব, পুরা শৃঙ্খলা শান্তি পরিবেশ জিয়ান আছে ইয়ান দূষিত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই অপরাধ ইন যদি সমাজত ব্যক্তির হাসে সমাজের হাসে যদি ইন পাওয়া যায়, এত এক নম্বর ইয়ে মানুষের প্রতি খারাপ ধারণা করন, কুধারণা, হন দলিল নেই, ডকুমেন্ট নেই, অনর্থক। অজ্ঞ মানুষ বাড়ির তুন ফানি হাইরে নেইলে অন ইবে নেলনের সাথে সাথে অনে ধারণা করলেন যে ইতে মদ খাই বাইরে দেওয়া, অথচ ইতে যে নেশা করি গিয়ে মাদক সেবন করি গিয়ে ইয়ানোর খন দলিল ডকুমেন্ট সাক্ষী গওয়া খন কিছু নাই, অনর্থক অনর গায়নে বই আরেকজনের খারাপ ধারণা করলেন। হয়তো অনর ধারণা জিয়ান আছে ইয়ান যদি এর যেভাবে ধারণা করিবেন এভাবে নয়, তার বিপরীত ইয়ান একখান মারাত্মক গুণা। একজন আরেকজনের কুধারণা করন ইয়ান গুনার জগতের মধ্যে একখান মারাত্মক গুণা। এটা আল্লাহ খারাপ ধারণা তুন আল্লাহ বাঁচিবল্লাহ এই আয়াতের মধ্যে আল্লাহ নির্দেশ দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ হে ইমানদারগণ, ও আর আদর্গে বান্দা, সোয়াগ্য বান্দা, বিশ্বাসী বান্দা, তোমরা একজন আর একজনের কুদারণা না করিও। কিয়া অনেক সময় মানুষের ক্ষুধারণার কারণে গম মানুষও খারাপ হয়ে যাবে, আবার অনেক সময় মানুষের ভালো ধারণার কারণে খারাপ মানুষও আস্তে আস্তে বালার কথা হয়ে যাবে। এত মানুষ একজন আর একজনের ক্ষুধারণা করন ইয়ান ইসলামের মধ্যে হারাম, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ আর পুরো সমাজরে পুরা জাতিরে একে অপরের ব্যাপারে কুদারণা করা নিত্যন বাসক বেগুনা হন, আমিন।
দুই নম্বরত আল্লাহ ফরমাদ্দে ওয়ালা তাজাসসাসু, হে ইমানদারগণ, একজন আরেকজনের দোষের পিছনে নভরিগে। দোষে গুণে মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ ব্যাগুণ যদি একেবারে দোষ নগরে বেগুন সুই যাব গিয়ে বর বিশ্বের হালকা পাই গিয়ে কি গুণা তুনা নগরের এক হাজার বেগুন ইবাদত করে দে, তখন আল্লাহ দুনিয়া রাইতে না, তখন আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবে। কিয়া আল্লাহ বন্দা, তোমরা গুনাহ করর, গুনাহ করিয়ে আবার আর হাসে মাফসর, তো মাফসর দেই আয় আল্লাহ মাফ করিত পারি দে পাওয়ারিয়ান দুনিয়ার মধ্যে প্রকাশ পার। কে যদি গুনাহ না করত দয় তাহলে আয় আল্লাহ তোর মাফ করানোর পাওয়ার আছে যে ইয়ান কেন প্রকাশ পাইব, এ তো আয় দুনিয়া না রাখি। এত আল্লাহ মানুষ হিসাবে কিছু ভুল হইব, মানুষ হিসাবে কিছু ভুল দোষ তাহিব, শুধুমাত্র আল্লাহ দ্বীনের খাতিরে, ধর্মর খাতিরে, ইসলামের খাতিরে একদল মানুষের দুঃসারা রাখি। ইবইদা আম্বিয়া কেরাম নবিয়ল নবিয়ল কবলান নবুয়া বাদান নবুয়া, নবী অনর আগেও নবী অনর পরেও হন নবীতুন গুনাহ নেই। সমস্ত নবী রসুল আজীবন বেগুনা, নিষ্পাপ, মাসুম সমস্ত নবী। এই ছাড়া পৃথিবীত আর যত মানুষ আসিল আছে সামনে আইব, যত বড় ফিসা হইব একথা দাবি করি নিতে পারিব তাহার জীবনত গুণা নাই ভুল নাই ইয়ান দাবি করিতে পারত না। শুধু অজ্ঞ দল দাবি করিতে পারিব দে ই বইদা আম্বিয়া কেরাম, তাও আবার নিজস্ব গুণাবলীর মাধ্যমে নয়, আল্লাহ নবীলরে সার্বক্ষণিক নেগরানি তত্ত্বাবধান আল্লাহ নবীলরে গড়িয়ে গুণাত্মন পবিত্র রেখে দেখিয়া নবী যদি সগিরা গুনাহ করে উম্মতে কুফরি গুনাহ না করিবে না, এটা আল্লাহ নবীলর আল্লাহ নিষ্পাপ রেখে দে। নবীল ছাড়া পৃথিবীত আর হনকিয়ায় বেগুনাহ নাই। এটা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বয়ান ফরমাদ্দে কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সমস্ত বনি আদম খন না খন ডাহদি গুনার মধ্যে লিপ্ত, তবে সবচেয়ে বেশি গুনাহগারের মধ্যে সবচেয়ে বেশি উত্তম দে যারা আল্লাহর হাসে তওবা করে। এত লাই মানুষের কিছু ভুল তাহিব দুষ্টাহিব, আল্লাহ নির্দেশ দিতে ওয়ালা তাজাসসাসু, একজন আর একজনের দোষের পিছনে নফরিগিও। কিয়া হাদিস শরীফের মধ্যে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার মান আইয়ারা আখাহু বিযামবিন, হন এক ব্যক্তি অপর ব্যক্তির একখান গুনাহ লই দোষ লইয়ে পিছে পড়ি গিয়ে তে নসারে হদে এন হইতারে যেই দুঃসানোর ফিসে ফরিগিয়ে আরেকজনই বেই দুষিয়ে নতুন বন্দা ইবে আল্লাহর হাসে তওবা করি সাফ গিয়ে এন হইতে পারে না পারে? ও মাথা না ইকে পারে না? আর তো কেন দোষ আছে, অনাথ দোষান জানো, আই আর দুশান আল্লাহর হাসে মাপ লই ফেলেই, আই আল্লাহর হাসে মাপ চাই, আল্লাহ আরে মাপ করে দি, আল্লাহ আরে মাপ করি কি আই সাফ গিয়ে গি আর ফাফ আল্লাহ মাফ করে দিয়ে, সুতরাং আয় কি গিয়ে গই সাফ গিয়ে গই। এখন অনেক তো আর দোষী জানো, অনেক করে তাড়াতাড়ি মোবাইল না এলাই ফেসবুকের মধ্যে মারি দিলেন, যেতুক্ষণ মানুষে শেয়ার করি গি, যেতুক্ষণ মানুষ ইয়ান চাই রে আর বিয়ে পরে খারাপ ধারণা করি গিয়ে ইন ব্যাগ গিনের গুণা প্রথম যেই ব্যক্তি পোস্ট করে কি এবার আমল নামাতে আইব, শুধু আমল নামাতে আইব যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাত দে, হন এক ব্যক্তি আর এক ব্যক্তির এমন একখান দোষর পিছে পড়ে গিয়ে ঐত্যারে দোষিয়া নতুন বন্দাই ভাই আল্লাহর হাসে তওবা করি মাপ লইয়ে, এরপরও নিজের দলল্লাই নমিলের দেই মতল্লাই নমিলের দেই আই হিংসা করি এর দোষিয়ান প্রচার করি কি, হয়তো মৃত্যুর আগে আগে সেই দোষে আর দোষারোপ বানাই, প্রচারক দোষারোপ বানাই জাতির সামনে লাঞ্ছিত করি। এটা লাই হনকিয়ার একখান দোষ প্রচার করিবার আগে নিজে প্রস্তুত তাইবেন দে, এই দোষে দিন একদিন বেইজ্জত হইবেন। রসুলের হাদিস কোনোদিন মিস হইত না। তো হয়তো খ্যাং করি গিয়ে ইতে দোষ ঘরের দিন আই জানিত দে ই লোকের আইবা দে, লাভ কি হইব? আল্লাহর পয়গম্বর ফরমাত দে উম্মত অনে একজন আরেকজনের হন দোষ যদি এর সুফাই রেখিয়ন দয়, কিয়ামতের ময়দানত হন এক ব্যক্তি যদি আরেক ব্যক্তির, এক ভাইয়ে আরেক ভাইয়ের, এক দলে আরেক দলর, এক মুসলমান আরেক মুসলমানের হন একখান দোষ যদি চুপাই রেখে দেয়, শুধু এই খাতিরে আই আর ভাইয়ের দুঃসান প্রচার করি বারে বেইজ্জত নকরি, এনে শুধুই বারে যাইরে স্টার ভাবে হইম দে, অবাই তুই এই অপরাধটা নান্ন করিস, আল্লাহর হাসে মাফ চা গই, আর কি আরে ন হয় সুফাই রেখে কেয়ামতের ময়দানত আল্লাহ ওই বন্দা ইবের সমস্ত অপরাধ দোষ ব্যাগিন সুফাই রাখবে। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরত আল্লাহ নির্দেশ দিতে ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের দোষের পিছনে নফরিব। অনতুন যদি হনকিয়ে হন একখান জিনিস হতা লুকাই রাখতো স্যার, বহুত এল্লা সদিন কথা আছে, পার্সোনাল কথা, ইন সহজে একজন আরেকজনের শেয়ার নকরে। যেমন অজ্ঞ ব্যক্তির একখান অজ্ঞ পার্সোনাল ডায়েরি আছে, অজ্ঞ পার্সোনাল ব্যাগ আছে, ইবে ইবের ব্যক্তিগত জিনিস অনর বাড়িত ফেলে গিয়ে, দোয়ানত ফেলে গিয়ে, কেশর উপর রাহি গিয়ে অনল্লা বলে কোনোদিন বৈধ নয়। ইবের ডায়েরি বা খুলিয়ে রে সন, ব্যাকি বা খুলিয়ে রে কি আছে নাই সন, ইন অনল্লা বলে বৈধ নয়। হ্যাঁ, বেশি তো বেশি নিরাপত্তার স্বার্থে দূর পারিবেন দিবে তাহাকালীন। এই তুই আর দোয়ানত ব্যাগ রাহি যত ব্যাগত কি আছে আর খ হন অবৈধ জিনিস আছে না, তুই ব্যাগ রাহি যাবি গই পুলিশ আয় আর ধরে নিব, আর তল্লা বলে বিপদত তৈরি কেমনে। নিরাপত্তার স্বার্থে ইবে তাহাকালীন শুধু এদূর ফুসার লইতে পারিবেন। ওয়ালা তাজাসসাসু, একে অপরের দোষের পিছে নফরিবেন। তিন নম্বরত আল্লাহ ফরমাত দে
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তিন নম্বর দোষের কথা বয়ান করে দে, ও দুনিয়ার জগতের মানুষ হল, একজন আরেকজনের গীবত নকরিবা, একজন আরেকজনের পরনিন্দা নকরিবা। সমাজের মধ্যে অনেক প্রকারের মানুষ বসবাস করিব।